ये बारिश की मौसम। Hello friend, back to my channel Kobita lifestyle blog. তো আজকে ছিল শুক্রবার, হাটের দিন, আমাদের এখানে হাট হয়। তো আমি দুপুরবেলা রান্না টান্না করে গ্যাসেই রান্না করেছি, যেহেতু উনুনের পাড় ভিজে গেছে আর খড়ি টড়ি সবগুলো একদম ড্যাম হয়ে গেছে বৃষ্টিতে। টানা তিন দিন ধরে বৃষ্টি হচ্ছে, যার জন্য আর উনুনে রান্না করতে যাইনি। আজকে রান্না করব গ্যাসে। তো এত বৃষ্টি দেখো যে থামছেই না। তো আমার হাসব্যান্ড এখন দুপুরবেলা দোকান থেকে এসে রান্না করলো পনির। তোমাদের সেই ভিডিও শেয়ার করতে পারলাম না, সরি। তো মাটন পনির মটর পনির বানিয়েছে, খুবই টেস্টি হয়েছিল। তো এসে তারপরে আমরা দুজন খেয়ে দিয়ে আমার মেয়েকে ঘুম পাড়িয়ে নিয়েছি, মেয়ে ঘুমোচ্ছে, আমার হাসব্যান্ড মোবাইল দেখছে। তো চলে যাবে, এখনই দোকানে চলে যাবে, যেহেতু হাটের দিন, বৃষ্টি হলে পরেও তাড়াতাড়ি যেতে হবে। তো আমাকে আমিও একটু ভিডিও করে নিচ্ছি, আমাকে দেখো আয়নার মধ্যে। তো যাই হোক, আমার হাসব্যান্ড আর থাকবে না এখন, এই যে চললো। আর আমার মা যেহেতু পনির খেতে খুব ভালোবাসে, তাই আমার মার জন্য একটু নিয়ে গেল, যাওয়ার পথে দিয়ে যাবে আর কি। তো আমাকে বলছিল তুমি একটু ফোন করে বলে দাও মাকে বাইরে আসতে, কারণ আমি তো এখন বৃষ্টির মধ্যে আর ভিতরে ঢুকবো না, তো তুমি ফোন করে বলে দাও। তো আমার হাসব্যান্ড চলে গেলো দোকানে, আর আমি মাকে ফোন করব এখন। ফোন টোন করে বলে দিয়েছি, মা বের হয়ে থাকবে। যাই হোক, তারপরে বিকেলবেলা বৃষ্টির মধ্যেই গিয়েছিলাম আমাদের বাড়িতে। তো আমার মা বললো একটু আসিস, কয়েকটা শাড়ি এনেছি, তোদের কোনটা কার ভালো লাগে সেটা দেখে নিস। তো আমাকে মা এই শাড়িটা গিফট করেছে পুজোর জন্য। তো আমি শুধু একা নিইনি, আমি নিয়েছি, আমার ভাই বউ নিয়েছে, দুটো ভাই বউ, দিদি, আমি, আমরা চারজন একই রকম নিয়েছি। এর জন্য ওরা যে যা কালার নিয়েছে, তা আমি বললাম আমার তো এই কালারটা নেই, তাহলে আমি এই কালারটাই নিলাম। তো কেমন লাগছে একটু কমেন্টে জানিও। আরেকটা এই শাড়িটা, শাড়িটার নাম আমি জানি না, কিন্তু খুব সফট ছিল, এত সফট ছিল, যার জন্য আমি বললাম কি আমি একটা আমার নিজে পার্সোনালভাবে এই শাড়িটা নিব, আর যদি আমার হাসব্যান্ড দেয় তো দিবে। তো তিনটে শাড়ি পরেছিলাম, কোনটা ভালো লাগে তোমাদের কমেন্টে জানিও। তো আমি এর মধ্যে থেকে একটা রেখেছি, তোমাদের কমেন্টেও জানিও যে আমাকে কোন শাড়িটা মানিয়েছে। তো কা অন্য কেউই নেওয়া হয়নি, আমার শাড়ি কেনা হয়ে গেছে দুটো। তো ব্লাউজের পিস বানাতে দিয়ে দিয়েছি। আর পরে রাত্রেবেলা এসে আমার হাসব্যান্ড, আমি আবার আটা মেখে রেখেছিলাম, আর এসে নিয়েই ও রুটি করা শুরু করে দিয়েছে। তো ও রুটি করছিল বলে আমি ওর কাজগুলো করে দিচ্ছিলাম, আমি ওর বাসনগুলো মেজে দিচ্ছিলাম। আর এই দেখো, তোমাদের বললাম না দুপুরবেলা করে রেখেছে, ও নিজেই করেছে। এই দেখো, মটর পনির, খুব টেস্ট হয়েছিল। আমার তো ভীষণ ভালো লেগেছিলো, কারণ আমি যেহেতু পনির খাই না, কিন্তু এটা খেতে খুবই টেস্ট হয়েছিল। আর এদিকে দেখো রুটিগুলো খুব সুন্দর করে বেলছে আর ভাজছে, একা একাই করছে, খুব সুন্দরভাবে করে ও, রুটিটা খুব ভালো করে করতে পারে। আর এ দেখো গাবলা রুটিগুলো রেখে দিয়েছে, আবার আমি একটু পরে পরে এসে বাটার মেখে দিচ্ছি রুটিগুলোর মধ্যে হয়ে যাওয়ার পরে দু পিঠে। তো খেয়েছি রাত্রেবেলা, খুবই ভালো লেগেছিলো। তো দেখবে এই যে দেখো আমি বাইরে এই যে দেখো ওর চায়ের বাসনগুলো ধুয়ে দিচ্ছি দোকানের, আর ও রুটি করছে। তো আগেই বলেছিল ও যে তুমি আমার বাসনগুলো ধুয়ে নাও, আমি রুটিগুলো করে নিব। যে ঠিক আছে, আমি তো রুটি এমনিতেও ভালো করতে পারি না, খেতে গেলে যদি শক্ত হয়ে যায় তাহলে পরে তাদের মুখটাই নষ্ট হয়ে যাবে, এত সুন্দর বাটার পনিরের সাথে শক্ত রুটি। আমি বলেছিলাম যে তুমিই করো, তো ও বলছে যে ঠিকই। তো দেখো রুটিগুলো কি সুন্দর ফুলছে, সত্যি এরকম বর কিন্তু কপাল করে পাওয়া যায়, তাই না? যে হাসব্যান্ড তার বউকে হেল্প করবে, বউর কষ্ট বুঝবে, সেই তো মানে আসল হাসব্যান্ড, তাই না? সবটাই তো দুঃখ কষ্ট দুজনে মিলেমিশেই করতে হবে। সংসার করতে গেলে পরে দুজনকে সমান করেই সব কিছু ভাগ করে নিতে হবে। তো দেখো আমি একটু বাটার মেখে দিলাম রুটিতে। তো সত্যি আমার হাসব্যান্ড আমাকে সত্যি খুব ভালোবাসে, যেহেতু আমাদের বারো বছর প্রেম করে তারপরে বিয়ে, এটা একটা আমাদের লাভ স্টোরি আছে, অনেক বড় লাভ স্টোরি। তো ও সত্যি আমাকে খুব ভীষণ ভালোবাসে, কিন্তু ভালোবাসলে পরেও এখন কমে গেছে অনেকটা মেয়ে হওয়ার পরে। এখন আমার থেকে আমার মেয়েকেই বেশি ভালোবাসে। যাই হোক, ওটা সবার ক্ষেত্রেই। তো তোমাদেরকে আবারও দেখিয়ে দিচ্ছি সেই বাটার পনিরটা। তো এটাই ছিল আজকের ভিডিও আমার। তো তোমাদের কার কেমন লাগলো অবশ্যই জানিও, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো দেখতে থাকো আমার পরের ভিডিও। ভালো লাগলে পরে অবশ্যই একটা কমেন্ট করে দিও আর সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে, জাস্ট এইটুকুই। তো আজকের মতো এখানেই। তো ঠিকই আর রুটিগুলো দেখো কত সুন্দরভাবে বেলছে, আমি এতটা সুন্দর করে করতেও পারি না। আর এই দেখো ফুলে একদম টুপো টুপো হয়ে গেছে, খুব সুন্দর লাগছিল। যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। আর ও আমাকে খোঁটা দিচ্ছিল, তুমি পারো এত সুন্দর ফুলকো ফুলকো লুচি করতে, রুটি করতে, এই যে নাও আমার কাছে শিখে নাও। আমি বলছি হ্যাঁ পারি না। তো আজকের মতো এখানেই, টাটা, বাই বাই, ভালো থেকো।